হাই, আমি অলকা, তোমরা দেখছো আমার চ্যানেল। আমার চ্যানেল সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে সকাল থেকে যে ব্লগটা শুরু করেছি, তো চলো স্টার্ট করি আর দেখতে থাকো ব্লগ।
তো চলে এসেছি তোমাদেরকে রান্নাঘরে নিয়ে। তো আমার সকাল কিন্তু ঘুম থেকে উঠেই রান্নাঘরে শুরু হয়, তাই তোমাদেরকেও সকালে রান্নাঘরে নিয়ে এলাম। আর তার জন্য সবাইকে, মানে যেহেতু সকাল তার জন্য সবাইকে শুভ সকাল। আর আগের দিন যেহেতু বিয়ে বাড়ি ছিল, ঘুম টুম হয়নি, যার জন্য কিন্তু আমি চোখ ডলতে ডলতেও রান্না করছি। তো অ্যাকচুয়ালি সবাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরোই বলেই কিন্তু আমি ঘুম থেকে উঠেই রান্নার কাজটা সেরে নিই, তারপর বাদ বাকি পরে কাজ সারি। আর আগের দিন আমার সত্যি একদম ঘুম হয়েছিল না বলে কিছুতেই ঘুম মানে চোখ থেকে যাচ্ছিলো না, তার সত্ত্বেও যা খুব কাজ করছিলাম। তো এইভাবেই কিন্তু সকাল 7টা থেকে 11টা পর্যন্ত আমার রান্নাঘরে কেটে যায়, বাদ বাকি কাজ আমি পরে করি। তো টিফিন টিফিন খাওয়ার পর আমি একটু জানলার কাছে বসেছিলাম। দেখো বাগানে নতুন নতুন অনেক গাছ লাগানো হয়েছে, এইগুলোরও ব্লগ একদিন একটা অন্য ব্লগে দেবো। তো আজকে শুধু ওপর থেকে দেখালাম, মানে দূর থেকে একটু দেখিয়েছি। তো এরপর টুকিটাকি কাজ সারার পর বিকেলবেলা একটু আয়নার কাছে বসছিলাম, মানে অনেক কাজ ছড়িয়েছিলাম। আর তারপর চলে এলো সন্ধ্যাবেলা। আর দুপুরবেলা কোনো ভিডিও করিনি। আর রেডি হয়ে যখন বেরিয়ে দেখছি যে আমাদের ব্রাইড কিন্তু বাইরে ফটো তুলছিল, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, এই বলে একটু ভিডিও করছিলাম, দেখতে ভালো লাগছিলো। এটা একটা দিদি হয় আমাদের পাশের বাড়ি। তো যাক, এইভাবে তোমাদেরকে তুলে ধরলাম। তো রেডি হয়ে বেরিয়ে দেখলাম যে যখন ফটোশ্যুট হচ্ছে, তাই আমরা খাওয়ার জায়গায় চলে গেলাম। ওইখানে যেয়ে মন ভরে নানা রকমের খাবার খেলাম, প্লাস নিজেকেও তুললাম। যতগুলো মেনু হয়েছিল সব কিন্তু টেস্ট করেছিলাম। লাস্ট পর্যন্ত কিন্তু মোমোটাও ছাড়িনি, এটাই কিন্তু লাস্ট ছিল, তাও টেস্ট করেছি। তারপর খেতে খেতে সময়টা গড়িয়েছে। আর বাইরের ডেকোরেশনটা দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডেকোরেশন করেছিল। এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই হয়েছিল বলেই কিন্তু ভালো লাগছিলো। আমার দূরে বিয়ে বাড়ি যেতে এতটা ভালো লাগে না, যত বাড়ির সামনে হয়। তারপর দেখতে দেখতে দেখো মানে বরযাত্রীও চলে এসেছিলো। তো এটা একটা নতুন ধরনের বিয়ে বলে আমার দেখা খুব ইন্টারেস্ট ছিল। তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের পাশের বাড়ি বিয়ে।
हायो मेरे डाटे रब्बा किन्ना जमिया किन्ना ने ले जानिया है। बाबुल तेरे मेहरा विचों तेरी लाडो परदेसण होई है। तेरे शगना दा चढ़िया आवो सखियों नी मेरा सजना।
সবাই যখন অন্যদিকে ব্যস্ত তখন আমরা খাওয়া দাওয়াতে ব্যস্ত। এটা আমাদের পাশের বাড়ি একটা দিদি প্লাস আমার একটা সাবস্ক্রাইব নিউ, তো তাকে অনেকটা thanks. আমরা খুব আনন্দ করছিলাম বিয়েবাড়িতে আর অনেকটা কিন্তু মজা করলাম। অনেকদিন পর বিয়েবাড়ি ছিল, তাই একটু ভালোভাবে খুব আনন্দ করেছি।
2,000 years later.
তো একটার পর একটা বিয়েবাড়ি থাকে, তখন কিন্তু একদম ঘুম হয় না, সত্যি শরীর খুব টায়ার্ড হয়ে যায়। আর আমারও সেই একই কেস, একটার পর একটা বিয়েবাড়ি। আজও তারপরের দিনও একটা বিয়েবাড়ি ছিল, আর তার জন্য কী বলবো মানে ঘুম হচ্ছে না, দুপুরে যেটুকু ঘুমোচ্ছি তারপর আবার যেতে হবে। তো এই আজ পরের দিন যে বিয়েবাড়ি ছিল সেটা দূরে ছিল রানীগঞ্জে, যার জন্য মানে বিকেলের মধ্যেই বেরোতে হবে। এর জন্য আমি ঘুম থেকে উঠে একটু রেডি হচ্ছিলাম দুপুরবেলা। আর বিয়েবাড়ি পৌঁছে গিয়ে মানে বোনদেরও নেমন্তন্ন ছিল সবাই, তার জন্য ওখানে যেয়ে অনেক ফটো টটো তুলে দিলাম আর খুব আনন্দ করলাম। আর তার সাথে আগের দিনের লুকটা শেয়ার করলাম, কারণ আমার আগের দিন লুকটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর এইভাবেই কিন্তু দিনটা শেষ করলাম, আর বেশি ভিডিও করলাম না, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম।
তো আজকের মতো বিয়ে বাড়ি শেষ, এবার বাড়ি যাব। অনেক ঘুরেছি, আর মানে আজকে লাস্ট বিয়ে বাড়ি ছিল, মানে বাঁচা গেছে। এবার মনে হবে যে বাড়ি যেয়ে একটু ভিডিওগুলো এডিট করে যেন মানে পোস্ট করতে পারি। তো চলো এখানেই ব্লগটা শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।